আজকে আমরা পড়বো মাকাম আর বায়াতি। বায়াতি দিয়ে শুরু করি ইনশাআল্লাহ, সবার থেকে পড়া নিব ইনশাআল্লাহ, সবাই যেন একটু পড়তে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা ধরি যদি আমরা হদর তেলাওয়াত করি, আমাদের তেলাওয়াতের স্তর কয়টা? কোনো কোনো ইমামগণ চারটা বলে, কোনো কোনো ইমামগণ ছয়টা বলে, কোনো কোনো ইমামগণ তিনটাও বলে। তিনটা কারা বলে? যখন তিনটা বলে সৌদিয়ানরা, অ্যারাবিয়ান যারা আছে তারা ম্যাক্সিমাম তিনটা বলে। কিভাবে? তারা তো বলে তারতিল, তাজউইদ, তারতিল, তাদউইর, হদর, শেষ খালাস। এজন্য তাদের কাছে কিন্তু আমাদের তাজউইদ, এই মিশরি পড়াটা এখন সৌদিয়ানরা এত তেমন একটা পড়ে না, এত বা এলাও করে না, তারা এটা পড়ে না তাদের ক্ষেত্রে। তো মিশরীরা এক কিছু মানুষ বলতেছে যে না ছয়টা, তা আমরা ছয়টা নিব না, আমরা মূল চারটা নিব, ঠিক আছে? চারটা নিলে আমাদের সব চলে আসবে, বাদ বাকি যে দুইটার কথা বলতেছে এগুলোও কি চলে আসবে। তাহলে আমরা চারটা নেই, চারটা স্তর নিই তেলাওয়াতে। চারটা স্তরে যে আমরা ধরি, যেমন তাজউইদ তেলাওয়াতটা হচ্ছে মানে একেবারে স্লো, তাজউইদ মুজাওয়াদ তাজউইদ, যেমন
هل أتى على الإنسان حين
এটা কারিশমা পরে বলতেছে আপনাদের,
من الدهر لم يكن شيئا مذكورا.
তাজউইদ। আমরা তারতিল করি,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আমরা যদি তাজউইদ পড়ি,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আমরা যদি হদর পড়ি,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আমরা চারটা পড়াই পড়লাম, চারটা পড়ার ক্ষেত্রে কি হলো, একটা সুরই ব্যবহার হলো। তাহলে আমাদের এটা বোঝা গেল যে মাকামাটা আমরা চারটা স্তরই কি ব্যবহার করতে পারবো। শুধু একমাত্র যে তাজউইদ, যেটাকে আমরা কেরাত বলে চিনি, আমাদের বাংলাদেশে যেটাকে আমরা বলি কেরাত, আসলে এটা কেরাত না, কোরআন থেকে পড়াই মানে তো কেরাত। আচ্ছা, চারটা স্তর বলছি না, চারটা স্তরের ক্ষেত্রে যখন আমরা তারতিল, তারতিব, তাদউইদ, হদর, আমরা যখন এই তিনটা তেলাওয়াত করব তখন যে কোনো একটা মাকাম থেকে শুরু করতে হবে, যেটা আমরা কম্পিটিশনে করি স্বাভাবিকত, এটা কোনো বিষয় না। বা নামাজে দাঁড়ায় এই তিনটা থেকে কিনা আমরা নামাজ পড়বো, আমরা কখনো নামাজ দাঁড়ায় তাজউইদ পড়তে পারবো না, কেরাত পড়তে, এটা তো মানে নামাজের সৌন্দর্য থাকবে না। তো যদি আমরা এই এই তিনটা থেকে যেহেতু নামাজে দাঁড়ায় তাহলে তো নিয়ম করি নাকি বায়াতি থেকে শুরু করবো, তাহলে বোঝা গেল যে এই তিনটা মাকাম, এই তিনটা স্তর যে কোনো মাকাম দিয়েই শুরু করা যাবে। কিন্তু যখন আমরা তাজউইদ তেলাওয়াত করবো তখন আমরা শুরু করবো কোত্থেকে? বায়াতি থেকে। আর যখন আমরা কোনো গজলও গাই, তখন আমরা কোনো একটা নাশিদ গাই, তো নাশিদের ক্ষেত্রেও ওরকম না যে কোনো বায়াতি থেকে শুরু করতে হবে, নাশিদের ক্ষেত্রেও কি করবো, যে কোনো মাকাম থেকে শুরু হবে। যেমন এক্সাম্পল,
طلع البدر علينا,
মাকাম সিকা শুরু হয়েছে এটা দিয়ে, তাহলে এটা বোঝা গেল যে এত বায়াতি থেকে শুরু করছে,
طلع البدر علينا.
শুরু করছে কি এখান থেকে, তাহলে বোঝা গেল যে নাশিদের ক্ষেত্রেও কি এটা ধর্তব্য না, যে কোনো একটা জায়গা থেকেই শুরু করা যায়। কিন্তু তাজউইদের ক্ষেত্রে আমরা কোথা থেকে শুরু করবো? বায়াতি থেকে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, এটা একটা মূল একটা বিষয় আমরা জানলাম, ঠিক আছে? এখন আমরা শুরু করি এই একটা বিষয়। এখন আমরা আপনার অনেকে প্রশ্ন থাকে, হুজুর মাকামাত শিখতেছি, এটা কিভাবে কাজে লাগে? মাকামাত এখন বোঝা গেল যে মাকামাত সব কিছুর সাথে কি ব্যবহার করা যায়, শুধু এক যে ওই মানে আমরা যেটাকে কেরাত বলে প্রসিদ্ধ করি শুধু একটার ক্ষেত্রে যে ব্যবহার করা যাবে বিষয়টা কিন্তু এরকম না। আমরা যেটাকে কেরাত বলে প্রসিদ্ধ করি, মনে ভাবতেছি যে মাকামাত শিখছি, মাকাম নাহাওয়ান শিখছি, শুধু একমাত্র তাজউইদের ক্ষেত্রে ব্যবহার করবো না, শুধু একমাত্র তাজউইদ না, সবগুলোর ক্ষেত্রে কি করতে হবে, ব্যবহার করা যায়। তাহলে আমরা কিন্তু প্র্যাকটিসটা করব তাজউইদ দিয়ে, ঠিক আছে?
তাজউইদ এখানে কি আপনার তা জিম ওয়াও ইয়া দাল তাজউইদ।
হ্যাঁ, মুজাওয়াদ।
হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ هل أتاك حديث الغاشية؟
هل أتاك حديث الغاشية.
আমাদের স্কেলের প্রতি খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আমরা যে আটটা স্কেল, আটটা স্কেল থেকে এখান থেকে জবাব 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 সবকিছু কি বের হবে। হ্যাঁ,
দো রে মি ফা সোল লা সি দো, দো রে মি ফা সোল লা সি দো।
ঠিক আছে? এই আটটা, এটাকে বলে সুল্লামুল মুসিকি। এটা কি বলে? সুল্লাম মুসিক, মানে মিউজিশিয়ানদের এটা কি সুল্লাম। সেটা গিটার হোক, হারমোনিয়াম হোক, যে কোনো জিনিসের সাথে কি এটাই এটাই ব্যবহার করে। আমি যখন একটা সুর বের করব, দোরেমি ফা সোলাটা কখন কাজে, যখন এটার অনেকগুলো দিক আছে, নিস বিনিস নিস বিমল, এরকম কিছু ব্যবহার আছে। যখন এইগুলা দিয়ে তারা কি না ওয়ানটা বের করে যে এখানে নিস বিমূলে এতক্ষণ ধরে রাখবো, এখানে এতটুকু উঠবো, এতটুকু নামবো, তখন এটা কি করে সুরটা বের করে। যেমন যে আমরা সবা বের করি, মানে সবাটা বের করলো এটা থেকে
দো রে দো রে মি ফা সোল লা সি।
এই যে সুল্লামটা দিয়ে তারা কি গিটার দেবে, আমরা ওইদিকে যাব না, ওইটা ওটা অন্য একটা বিষয়। মানে এটা একটা কি, তা এটা আমরা ধরে রাখুন কি এটা একটা স্কেল, ঠিক আছে? এটা কি স্কেল। এই স্কেলগুলো থেকে কি আমাদের সুরগুলার মাপ করে।
স্কেলটা একটু প্র্যাকটিস করা গেলে সুবিধা।
জি জি,
স্কেলটা থেকে একটু প্র্যাকটিস করা গেলে
আচ্ছা সমস্যা না, একবার পরে তারপরে ইনশাল্লাহ ইয়ে করে। তাহলে আমরা একেবারে লোতে আছে, স্কেলে একেবারে আসলি, আসলি একেবারে লোতে আছে।
هل أتاك
আমরা গলার যে তিনটা স্তর আছে, ঠিক আছে? গলার কয়টা স্তর আছে বলেন তো কি কি? যেটাকে আমরা হামজাহা, আইনহা, ওয়াইন, মাখরাজ, যেটাকে আর কি আকসাল হালক, ওয়াসতাল হালক, আদনাউল হালক। আকসাল হালক কোনটা? হালকের শুরু কোনটা দেখেন তো? এই তো মাশাআল্লাহ সুন্দর। হলকের শুরু হচ্ছে এটা, ঠিক আছে? এইটা না, এইখানে হচ্ছে শেষ। আপনি যদি এইখান থেকে শুরু করেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমার স্কেল হাইতে আছে, আমার আওয়াজটা আছে লোতে। খেয়াল করেন, আমার আওয়াজ আর স্কেল কিন্তু এক না, আওয়াজ আর গুণনা কিন্তু এক না। যেমন মিউ তুরি সাইনা, মিউ, আওয়াজ নাকে যাবে না, নাকে যাবে কি গুন্না, যেমন মিউ তুরি সাইনা, ঠিক আছে, ঠিক আছে, গুন্না নাকে গেছে। আমি যদি আওয়াজ নাকে নেই মিউ তুরি, তাহলে বোঝা গেল যে গুন্না আর আওয়াজ এক না। এখানে এটাই বোঝা যাইতেছে যে গুন্না আর স্কেল, আওয়াজ আর স্কেলটা কি এক না। এমন হইতে পারে যে আমি আসি লো স্কেলে, কিন্তু আমার আওয়াজ হয়, যেমন
هل أتى على الإنسان حين من الدهر هل أتاك حديث الغاشية.
আমার আওয়াজ কি লোতে আছে, আমার স্কেলটা স্কেলটা লোতে আছে, আওয়াজটা কি হাইতে আছে। আবার এমন হইতে পারে যে আমার স্কেলটা হাইতে আওয়াজটা লোতে, যেমন ফর এক্সাম্পল
هل أتاك حديث الغاشية.
আওয়াজ আমার কি অনেক নিচে, স্কেল কিন্তু অনেক উপরে, এটা কিন্তু অনেক উপরে স্কেল। এতে কি হবে, আমি সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট তেলাওয়াত করবো, আমার চেহারা সবকিছু যাবে, আমি কোনো কিছুই কি কন্ট্রোল করতে পারবো না, আমার অধীনে থাকবে না। এই জন্য স্কেলের প্রতি খেয়াল রাখতে হবে। আমার শুরু করতে হবে এখান থেকে। আমি যদি এখানে শুরু করি তাহলে আমার অস্তল খাল, যেটা গলার মধ্যখান বলে, হ্যাঁ, এখানে এসে কি শেষ হবে। আর আমি যদি শুরুই করি মধ্যখান থেকে, তাহলে আমার শেষ হবে কোথায়? শেষে গিয়ে। তো আমার এটা তো কষ্ট হবে। একটা কথা আছে না যে আপনি আপনি সারা জীবন নিয়ত করছেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হওয়াতে, তাহলে আপনি কি আহমদ শফি সাহেব পর্যন্ত যাইতে পারবেন, ঠিক আছে, বা শাইখুল আজহার পর্যন্ত যাইতে পারবেন। আপনি নিয়ত কি করতেছেন মাশাআল্লাহ সাধারণ আজহার এক উস্তাদ, তাহলে তো আপনি দেশে নুরানি পড়াবেন। মানুষ জীবনে যা চায় তার পুরাটা পায় না, ঠিক না? পুরাটা তো কখনোই পায় না, ঠিক না? কেউ একশো পার্সেন্ট চাইলে বা মেহনত করলে ওইটা ষাট পঁয়ষট্টি সত্তর এরকম যায়। এটাই এটাই বোঝা গেল। তা আপনি শুরুই যদি করেন এখান থেকে, তাহলে আপনি তো শেষ হবে আরেক জায়গায়। তা আমাদের শুরু করতে হবে থেকে, এই যে এখান থেকে, তাহলে আমাদের এটা মনে রাখতে হবে।
هل أتاك حديث الغاشية. غاشية. هل أتاك حديث الغاشية.
هل أتاك حديث الغاشية.
বলেন, চাপাবেন না, কড়া চাপ, গলা ছেড়ে সুন্দর করে পড়েন।
هل أتاك حديث الغاشية.
এটা স্কেল অনেক।
هل أتاك حديث الغاشية. وجوه يومئذ خاشعة عاملة ناصبة.
মনে লজ্জা পাইতেছেন আপনারা? সুন্দর করে মুখ খুলে পড়েন।
وجوه يومئذ خاشعة عاملة ناصبة.
এটা ইয়া রেকর্ড দিতেছেন? আমার এখানে রেকর্ড একটা আছে, দিব না, সুন্দর করে, মানে বিস্তারিত না, সংক্ষিপ্ত।
تصلى نارا
সুরি
تصلى نارا حامية تسقى من عين آنية.
আমরা খেয়াল করব, এখানে বলছিলাম মাকাম সুরি, মাকাম হোসেনি, এখানে দুইটা নাগামা, হ্যাঁ দুইটা সুর আছে। এই দুইটা সুরের প্রত্যেকটা সুরে যখন শুরু করব মধ্যম স্কেল থেকে, হ্যাঁ
تصلى
তসলা, এটা না, এটা
تصلى
না এত না, মধ্যম স্কেল থেকে এটা
تصلى نارا حامية تسقى من عين آنية.
মানে যে স্কেল থেকে শুরু করবো ওই স্কেলটা শেষ করবো, ঠিক আছে? বায়াতিতে ঢোকার আগে লো স্কেলে তার গিয়ে বায়াতি থেকে আমি স্কেলটা হাই করে দিব একটু, ঠিক আছে? যেমন
تصلى نارا حامية.
সুর থেকে বের হয়ে যেতেছে, মাকাম হিজাজ থেকে বের হয়ে যেতেছে।
تصلى نارا حامية
তুস,
تسقى من عين آنية.
ঠিক আছে, বায়াতিতে আমরা উঠবো।
تصلى نارا
বলেন
تصلى نارا حامية حامية تصلى نارا حامية.
সুর অর্ধেক বলছিলাম না, দুইটা নাগামাত মিলে একটা সুর, অর্ধেকে আসছি।
تصلى نارا حامية.
বলেন ভাই, পড়েন অনলাইনে, বাইরে পড়ে না, আবেগ খালি আপনাদের আবেগ, আবেগটা কাজে লাগান একটু।
تصلى نارا حامية.
মূল যদি আমরা সুরে দেখে খেয়াল করি বা একেবারে মূলে ঘুরে খেয়াল করি, আপনার স্কেল কখনো উঠবে না। অ দেখেন আমি স্কেল কিন্তু স্বাভাবিক আছে। অ অ আ
تصلى تصلى
বলেন মধ্যম স্তর, মধ্যম স্তরের উপরের স্তরে চলে গেছে, উপরের স্তরের নিচে, মধ্যমের উপরে, আপনি এটা নিচে থাকবে।
تصلى نارا حامية تسقى من عين آنية.
বুঝতে পারছেন? সুরটা বোঝা গেছে?